পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের উদ্যোগে শহীদ প্রদ্যোৎ স্মৃতি সদনে জেলার কৃতি ও মেধাবী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনার আয়োজন করা হয়। এদিনের এই অনুষ্ঠানের উদ্বোধন করেন রাজ্যের মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া। এছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলা শাসক খুরশিদ আলী কাদরি, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা রানী মাইতি, বিধায়ক সুজয় হাজরা, দীনেন রায়, পরেশ মুর্মু সহ জেলা পরিষদের বিভিন্ন স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষগণ। এদিন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উল্লেখযোগ্য নাম্বার প্রাপ্ত 32 জন ছাত্রছাত্রীকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হয়।
জেলার মধ্যে প্রথম, রাজ্যের মধ্যে অষ্টম, প্রাপ্ত নাম্বার 688। অবশ্যই প্রাপ্ত নম্বর করার জন্য খান্দাকার স্বামী এরশাদ, তার প্রাপ্ত নাম্বার 7। প্রাথমিক মধ্যে জেলায় প্রথম, তার প্রাপ্ত নাম্বার 600।
এই প্রোগ্রামটা সমগ্র মেদিনীপুরের আমরা যারা জেলা পরিষদের সদস্য রয়েছি এবং আমাদের জেলা শাসক মহাশয় এর উদ্যোগে, আগেই বলেছি, ওনার সহযোগিতায় সমস্ত আধিকারিক যে দপ্তর রয়েছে আমাদের, তাদের সহযোগিতায় এইরকম একটি অনুষ্ঠান, যেটা ভিন্ন স্বাদের। আমরা বিভিন্ন রকম মঞ্চ আমরা পেয়ে থাকি, কিন্তু এই মঞ্চের মধ্য দিয়ে যেমন আগামী দিনের যে সুরীরা রয়েছে ছাত্র সমাজকে তাদের একটা সম্বর্ধনা জ্ঞাপন এবং যে কবি দুজন রয়েছেন তাদের জীবনী সেই জায়গা তুলে ধরা, সব কিছু নিয়ে প্রত্যেকের একটা সম্মিলিত অভিপ্রাস তৈরি করা। আমরা ডেকেছিলাম আমাদের জেলার সমস্ত এমপি এবং এমএলএ সাহেব, জেলা পরিষদ মেম্বার, অল এসডিও, এসপি সাহেব এবং আমাদের অল এডিএম, আগেই বলেছি এসডিও এবং সমস্ত কর্মাধ্যক্ষ রয়েছেন আমাদের। তার মধ্যে জেলা পরিষদ মেম্বারদের মধ্যেই পড়ে, কারণ আমি সভাধিপতিও একজন জেলা পরিষদের মেম্বার, নিজেকে মেম্বার হিসাবেই মনে করি। এই সবাইকে নিয়ে আমাদের একটা একত্রিত হওয়া, আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ আস্তে আস্তে করে এগিয়ে চলেছে সবার সহযোগিতায়। সেই সহযোগিতার মধ্য দিয়েও এরকম একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী প্রজন্ম বা আগামী দিনের আরও কিছু ভালো কর্মসূচি করার।